এক ম্যাচেই শাহরুখ খানের সব টাকা উসল। তেরো কোটি জোফরা আর্চার যেটা করতে পারেননি সেটা করে দেখিয়েছেন তিন কোটি ষাট লাখের কুইন্টন ডিকক। প্রিয় দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। আইপিএল দু হাজার পঁচিশের প্রথম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের বিপক্ষে বাজেভাবে হারের পর ষষ্ঠ ম্যাচে রাজস্থান রয়্যালসের বিপক্ষে দুর্দান্ত জয় তুলে নিয়েছে শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স। দুই হাজার পঁচিশ আইপিএল মেগা নিলামে তিন কোটি ষাট লাখ রুপি দিয়ে সাউথ আফ্রিকার উইকেট কিপার ব্যাটসম্যান দলে বেরিয়েছিল শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। প্রথম ম্যাচে হতাশ করলেও দ্বিতীয় ম্যাচেই যেন শাহরুখ খানের সকল টাকা উসল করে দিলেন ডিকক। ষষ্ঠ ম্যাচে রাজস্থান রয়্যালসের দেয়া একশো একান্ন রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমেছিল কলকাতা নাইট রাইডার্স। আর ব্যাটিংয়ে নেমে প্রথম থেকেই দুর্দান্তভাবে ব্যাটিং শুরু করেছিলেন ডিকক এবং শেষ পর্যন্ত অবিশ্বাস্য ব্যাটিং করে একষট্টি বলে আটটি বাউন্ডারি এবং ছয়টি বিশাল ছয় মেরে সাতানব্বই রান করে কলকাতাকে জিতিয়েই মাঠ ছেড়েছিলেন ডিকক। এদিকে তিন কোটি ষাট লাখের ডিকক যেটা করে দেখিয়েছেন, অপরদিকে রাজস্থান রয়্যালসের তেরো কোটির জোফরা আর্চারকে কিনে যেন পুরো টাকাটাই জলে ফেলল রাজস্থান রয়্যালস। শুধুমাত্র একজন বোলারকে বারো কোটি পঞ্চাশ লাখ রুপি দিয়ে কিনাটা রাজস্থান রয়্যালসের পক্ষে কতটা যুক্তিসঙ্গত ছিল? এর চেয়ে তো আমাদের তাসকিন বা মুস্তাফিজুর রহমানকেই যদি দুই কোটি টাকা দিয়েও নিত রাজস্থান রয়্যালস, তাহলেও তাহলে প্রায় এগারো কোটি টাকাই বেঁচে যেত। যাই হোক, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ।